আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, একবার ভেবে দেখুন, রাতের গভীর নীরবতা, চারপাশে সব ঘুমিয়ে আছে, শুধু আপনি আর আপনার রবের সঙ্গে একান্ত সাক্ষাৎ। আপনি কান্না করছেন, আপনার বুক ভেঙে যাচ্ছে, আর আপনার ঠোঁটে শুধু একটাই আহ্বান, হে আল্লাহ, আমি একা, আমি দুর্বল, আমি কেবল তোমাকেই চাই। তাহাজ্জুদের এই কান্না শুধু চোখের পানি নয়, এটি এমন এক প্রার্থনা যা আকাশকে নাড়িয়ে দেয়। ফেরেশতারা সাক্ষী হয় আর আল্লাহ নিজ হাতে বান্দার দোয়া কবুল করে নেন। আজকের আলোচনায় আমরা জানব তাহাজ্জুদের গুরুত্ব, কোরআন ও হাদিসে এর মর্যাদা এবং কেন আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তো আছি, তোমার কান্না শুনছি। এক, তাহাজ্জুদের মর্যাদা কোরআনে। ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার রাতের নামাজের গুরুত্ব আমাদের সামনে তুলে ধরেছেন। কেন জানেন? কারণ রাতের নীরবতা হল আল্লাহর সবচেয়ে প্রিয় সময়। এ সময় দুনিয়ার সব ব্যস্ততা থেমে যায়, সব মানুষ ঘুমিয়ে পড়ে, কেবল কিছু নির্বাচিত বান্দা আল্লাহর দরবারে দাঁড়িয়ে কান্না করে, নামাজ পড়ে আর তাদের রবকে ডাকে। কোরআনে সূরা আল ইসরা সতেরো উনআশিতে আল্লাহ বলেন, রাতের এক অংশে তাহাজ্জুদ পড়ো, এটি তোমার জন্য নফল এবাদত। হতে পারে তোমার রব তোমাকে মহিমাময় অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। এই আয়াত আমাদের শেখায় যে তাহাজ্জুদ কেবল একটি অতিরিক্ত নামাজ নয়, এটি হল সম্মানের সিঁড়ি, আধ্যাত্মিকতার চাবি। যেই বান্দা রাতের গভীরে উঠে তাহাজ্জুদে দাঁড়ায়, আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে বিশেষ মর্যাদা দান করেন। এই নামাজ আল্লাহর কাছে আমাদের এমন এক অবস্থানে পৌঁছে দেয় যা অন্য কোনো এবাদতে সম্ভব নয়। আর সূরা সাজদাহ বত্রিশ ষোলোতে আল্লাহ বলেন, তারা তাদের পাশ বিছানা থেকে আলাদা করে, তাদের রবকে ভয় ও আশা নিয়ে ডাকে। একটু কল্পনা করুন, একজন মানুষ বিছানার আরামের চাদর সরিয়ে দেয়, গভীর নিদ্রার মিষ্টি স্বাদ ত্যাগ করে, শুধু আল্লাহর দরবারে দাঁড়ানোর জন্য উঠে আসে। এই কাজ সাধারণ মানুষের পক্ষে সহজ নয়। এই জন্যই আল্লাহ এমন বান্দাদের বিশেষভাবে ভালোবাসেন। ভাই ও বোনেরা, রাতের ঘুম ছেড়ে আল্লাহর সামনে দাঁড়ানো মানে হল প্রমাণ করা, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমার রব। এই মুহূর্তে দুনিয়ার সব কিছু পাশে, কিন্তু আমার হৃদয় শুধু আল্লাহর দিকে ঝুঁকে আছে। তাহাজ্জুদ হল সেই পরীক্ষা যেখানে প্রমাণ হয় আমরা আরামের চেয়ে আল্লাহকে বেশি ভালোবাসি, ঘুমের চেয়ে সেজদাকে বেশি প্রাধান্য দেই, আর নিদ্রার চেয়ে কান্নাকে আল্লাহর সামনে বেশি মূল্যবান মনে করি।
এই জন্যই কোরআনে রাতের নামাজ পড়া বান্দাদের আল্লাহর প্রিয় হিসাবে বর্ণনা করা হয়েছে। দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদ। ভাই ও বোনেরা, যখন আমরা তাহাজ্জুদের গুরুত্বের কথা বলি, তখন প্রথমেই আমাদের মনে পড়া উচিত সেই মানুষটির কথা যিনি আমাদের শিক্ষক, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহ তার অতীত ও ভবিষ্যতের সব গুনাহ মাফ করে দিয়েছিলেন, তবুও তিনি রাতের পর রাত তাহাজ্জুদ পড়তেন, কান্না করতেন আর দীর্ঘ সময় কোরআন তিলাওয়াত করতেন। হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা নামাজে এত দীর্ঘ সময় দাঁড়াতেন যে তার পা ফুলে যেত। তখন তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ তো আপনার পূর্ববর্তী ও পরবর্তী সব গুনাহ মাফ করে দিয়েছেন, তবুও আপনি এত কষ্ট করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর দিলেন, তাহলে কি আমি একজন কৃতজ্ঞ বান্দা হব না? বুখারি, মুসলিম। এই উত্তরে রয়েছে গভীর শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন তার গুনাহ নেই, তবুও তিনি রাতের অন্ধকারে কান্না করে দাঁড়াতেন। কেন? কারণ তাহাজ্জুদ শুধুই ক্ষমা চাওয়ার জন্য নয়, এটি হল কৃতজ্ঞতার প্রকাশ। এটি সেই মুহূর্ত যখন একজন বান্দা স্বীকার করে, হে আল্লাহ, তুমি আমাকে এত কিছু দিয়েছ, আমি কিছুই করিনি, তাই অন্তত আমি রাতের কিছু সময় তোমার জন্য উৎসর্গ করছি।
ভেবে দেখুন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সবচেয়ে প্রিয়, সবচেয়ে সম্মানিত, অথচ তিনি রাতের পর রাত দাঁড়িয়ে থাকতেন, কাঁদতেন, সিজদায় পড়ে থাকতেন। তাহলে আমরা যারা গুনার পাহাড় বহন করছি, আমাদের কি তাহাজ্জুদ আরও বেশি প্রয়োজন নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে রাতের নামাজের প্রতি উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, তোমরা রাতে নামাজ পড়ো, কারণ এটি তোমাদের পূর্বসূরি সৎকর্ম পরায়ণদের অভ্যেস। এটি আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম, এটি গুনাহ থেকে বিরত রাখে, পাপের কাফফারা হয়ে যায় এবং শরীরের রোগ দূর করে। তিরমিজি। অর্থাৎ তাহাজ্জুদ কেবল আত্মার জন্য নয়, দেহেরও আরোগ্য। ভাই ও বোনেরা, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দাবি করি, তবে আমাদের তার পথ অনুসরণ করতে হবে। তিনি রাতের নামাজে ছিলেন সবচেয়ে অগ্রগামী। আজ যদি আমরা তাহাজ্জুদে দাঁড়াই, তবে সেই একই পথে হাঁটা হবে যা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা হেঁটেছেন। তাহলেই আমরা তার Sunnah র প্রকৃত অনুসারী হতে পারব ইনশাআল্লাহ। তিন, তাহাজ্জুদের কান্না ও আল্লাহর সাড়া।
ভাই ও বোনেরা, একবার ভেবে দেখুন, মানুষ যখন দিনে কাঁদে তখন সেই কান্না হয় দুনিয়ার কষ্টে, মানুষের কাছে অভিযোগ করার জন্য কিংবা মন হালকা করার জন্য। কিন্তু রাতের শেষ প্রহরে তাহাজ্জুদের কান্না একেবারেই ভিন্ন। এটি মানুষের জন্য নয়, বরং সরাসরি আল্লাহর দরবারে নিবেদিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব সবচেয়ে নিকটবর্তী আসমানে নেমে আসেন এবং ঘোষণা করেন, কে আছে আমার কাছে দোয়া করার? আমি কবুল করব। কে আছে ক্ষমা চাওয়ার? আমি ক্ষমা করব। কে আছে আমার কাছে কিছু চাওয়ার? আমি তা দেব। বুখারি ও মুসলিম। ভাবুন তো, এই ঘোষণা পৃথিবীর কোনো রাজা দেয় না, কোনো প্রভাবশালী নেতা দেয় না। এই ঘোষণা দেন আমাদের রব, আসমান ও জামিনের সৃষ্টিকর্তা। আর তিনি নিজে বান্দাকে ডাকছেন, কে আছিস যে আমার কাছে আসবে? আমি আছি, আমি শুনছি। তাহাজ্জুদের সময় কান্না হল এমন এক ভাষা যা ফেরেশতারা নথিভুক্ত করে। আমাদের চোখের পানি মাটিতে ঝরে পড়ে, কিন্তু এর প্রতিটি ফোঁটা আকাশে পৌঁছে যায়। আল্লাহর রহমতের সাগরে সেই কান্না মিশে যায়। ভাই ও বোনেরা, আপনি যখন সিজদায় পড়ে গলা ধরে কান্না করেন, তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, দেখো আমার বান্দাকে, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু সে একা আমার সামনে কাঁদছে। তার চোখ থেকে যে অশ্রু ঝরছে, আমি তাকে আগুন থেকে হিফাজত করব। এই কান্নার মধ্যে এক বিশেষ রহস্য আছে। দিনের আলোতে করা দোয়া কখনো বিলম্বিত হতে পারে, কিন্তু রাতের নীরবতায় করা দোয়া কখনো আকাশের দরজা অতিক্রম করতে দেরি করে না। তাহাজ্জুদের কান্না হল আত্মার পরিচ্ছন্নতার পথ। এই কান্না বান্দাকে হালকা করে দেয়, তার বুকের ভেতরের ভার নামিয়ে দেয় এবং সবচেয়ে বড় কথা, এই কান্নার উত্তরে আল্লাহ নিজেই সাড়া দেন। চার, তাহাজ্জুদের কান্নার রহস্য। ভাই ও বোনেরা, অনেকেই ভাবেন কান্না শুধু দুঃখের প্রতিফলন, কিন্তু তাহাজ্জুদে পড়া কান্না একেবারেই ভিন্ন। এটি কেবল চোখের পানি নয়, এটি আত্মার গভীর রাগ, ভয়, আশা ও ভালোবাসার এক অসামান্য সংমিশ্রণ। এটি হল সেই মুহূর্ত যখন বান্দা আল্লাহর কাছে পুরোপুরি আত্মসমর্পণ করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আন বর্ণনা করেছেন, তাহাজ্জুদের কান্না হল আল্লাহর রহমতের দিকে টেনে নেওয়ার দড়ি। এটি বান্দার আত্মাকে নরম করে এবং তার হৃদয়কে আল্লাহর প্রতি আরও নিবেদিত করে। ভাবুন পো, রাতের নীরবতা, চারপাশে অন্ধকার, শুধু আপনারও আল্লাহর মধ্যে এক অন্তরঙ্গ এক মুহূর্ত। সেই মুহূর্তে আপনি কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, আমি দুর্বল, আমি কেবল তোমাকেই চাই, আমার দুঃখ বোঝো। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমার কান্না দেখছি, আমি তোমার দোয়া শুনছি, আমি আছি।
তাহাজ্জুদের এই কান্না শুধু ব্যক্তিগত নয়, এটি আকাশের দরজায় পৌঁছায়, ফেরেশতারা তা নথিভুক্ত করে এবং দুনিয়ার সকল বাধা দূর হয়। বান্দা হয়তো বুঝতে পারে না, কিন্তু এই কান্না তাকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে, তার অন্তরকে পরিশোধিত করে এবং জীবনের কষ্টগুলো ধীরে ধীরে হালকা করে। ভাই ও বোনেরা, তাই রাতের কাদা অশ্রু শুধু দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি বিশ্বাস, ভয়, আশা এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসার প্রতীক। যে বান্দা এই কান্না করে, তার জন্য আল্লাহর দরবারে বিশেষ মর্যাদা রাখা হয়। পাঁচ, দুনিয়ার সমস্যার সমাধান তাহাজ্জুদে। ভাই ও বোনেরা, আমাদের জীবন কখনোই সহজ নয়। প্রত্যেকেরই দুশ্চিন্তা, দুঃখ, সমস্যা এবং হতাশার মুহূর্ত আসে। কখনো চাকরি হারাই, কখনো আর্থিক সমস্যা ভুগি, আবার কখনো পরিবারে কলহ এবং মনোমালিন্য ভাব আমাদের শান্তি ছিনিয়ে নেয়। অনেকেই এই সময় দোয়া করে, আল্লাহর কাছে হাত তুলে আর্জি জানায়, কিন্তু হয়তো মনে হয় দোয়া কবুল হচ্ছে না, ফলাফল আসছে না। কিন্তু একটি সত্য আমরা প্রায়শই ভুলে যাই, রাতের নীরবতা, তাহাজ্জুদের মুহূর্ত আল্লাহর সবচেয়ে কাছের সময়। এই সময় বান্দার দোয়া আকাশের দরজা সরাসরি আঘাত করে। ইমাম ইবনে তাইমিয়াহ বলেন, যে ব্যক্তি রাতের বেলায় তাহাজ্জুদে পড়ে দোয়া করে, তার দোয়া যেন তীরের মতো সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। তাহাজ্জুদ কেবল আত্মার জন্য নয়, এটি সমস্যার সমাধানও আনে। আপনি হয়তো দিনের আলোতে সমস্যার সমাধান খুঁজতে গিয়ে হিমশিম খাচ্ছেন, কিন্তু রাতের অন্ধকারে আল্লাহর সামনে দাঁড়ালে তার রহমতের আলো আপনাকে নতুন দিশা দেখায়। আপনি দোয়া করবেন, কাঁদবেন, আপনার হৃদয় খুলে দেবেন এবং দেখবেন মনের ভেতরের ভার কমে এসেছে। সাহাবাদের জীবনের উদাহরণ দেখুন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যে কোনো সমস্যায় রাতে তাহাজ্জুদে দাঁড়াতেন। তিনি প্রায়শই নামাজ শেষে দীর্ঘক্ষণ দোয়া করতেন, কান্না করতেন, আর দেখতে দেখতে দিনের বেলা যে সমস্যা অতিক্রম করা অসম্ভব মনে হতো, রাতের দোয়ার পর তা সহজ হয়ে যেত। এখানেই রহস্য। তাহাজ্জুদ শুধু দোয়া নয়, এটি আল্লাহর সাথে সরাসরি সংযোগ। রাতের অন্ধকারে যখন শুধু আপনি ও আল্লাহ, তখন আপনার দোয়া এবং কান্না আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আপনার হৃদয়ের সব ভয়, দুশ্চিন্তা এবং হতাশা আল্লাহর নৈকট্যে নিয়ে আসার মুহূর্তে আল্লাহ আপনাকে শক্তি দেন, দিশা দেখান।
ভাই ও বোনেরা, মনে রাখবেন, তাহাজ্জুদে দোয়া করার সময় আপনার দোয়া শুধু ব্যক্তিগত সমস্যার জন্য নয়, এটি আত্মার পরিচ্ছন্নতার জন্য, আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির জন্য। আপনি যখন দোয়া করবেন, কাঁদবেন, আল্লাহর দরবারে মন খুলে দেবেন, তখন আশ্চর্যভাবে দেখবেন আপনার দুনিয়ার সমস্যাগুলো ধীরে ধীরে মসৃণ হয়ে আসছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তাহাজ্জুদে দোয়া আমাদের ধৈর্য শিখায়। আমরা বুঝতে পারি, সমাধান তৎক্ষণাৎ না এলেও আল্লাহ আমাদের জন্য সর্বদা পরিকল্পনা করছেন। আমাদের দোয়া, আমাদের কান্না, আমাদের রাতের ত্যাগ, এগুলি আল্লাহর কাছে একটি মূল্যবান হিসাব তৈরি করে, যা আমাদের জীবনে পরিবর্তন আনে। সুতরাং ভাই ও বোনেরা, যখন আপনার জীবনে সমস্যার পাহাড় নেমে আসে, দুনিয়ার আলো নিভে যায়, তখন মনে রাখবেন, তাহাজ্জুদ আপনার জন্য সেই সিঁড়ি যা দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। সেই অন্ধকার রাত আপনার দোয়া, কান্না এবং বিশ্বাসের আলোতে আলোকিত হবে। ছয়, সাহাবাদের জীবনে তাহাজ্জুদ। ভাই ও বোনেরা, যদি আমরা তাহাজ্জুদের প্রকৃত গুরুত্ব বোঝার চেষ্টা করি, তবে প্রথমেই চোখে ভেসে আসে আমাদের প্রিয় সাহাবাদের উদাহরণ। তারা ছিলেন আল্লাহর পথে জীবনের সব আরাম ত্যাগ করে, সব ঝুঁকি গ্রহণ করে এবং সর্বোচ্চ আন্তরিকতার সঙ্গে তাহাজ্জুদে দাঁড়াতেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাতের অর্ধেক সময় আল্লাহর নামে ব্যয় করতেন। গভীর নিদ্রার স্বাদ, বিছানার আরাম সব ত্যাগ করে তিনি কেবল আল্লাহর কাছে কৃতজ্ঞতার প্রদর্শন করতেন। তিনি জানতেন যে রাতের নামাজ শুধু শারীরিক না, এটি আত্মার প্রশিক্ষণ, হৃদয়ের পরিশোধন এবং ঈমানের শক্তি বৃদ্ধির মাধ্যম।
আরেকটি উদাহরণ, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু রাতের নামাজে এত দীর্ঘ সময় দাঁড়াতেন যে চোখের নিচে কালো দাগ পড়ে যেত। কিন্তু তিনি একবারও ক্লান্তি বা অসহযোগিতা দেখাননি। প্রতিটি রাকাত ছিল তার আল্লাহর প্রতি অশেষ ভালোবাসা ও ভরসার প্রকাশ। এই কান্না, এই দোয়া, এই ত্যাগ সবই তাকে আধ্যাত্মিকভাবে আলোকিত করত, মনকে প্রশান্তি দিত এবং জীবনের দুনিয়ার দুশ্চিন্তা দূর করে। ভাই ও বোনেরা, সাহাবাদের জীবন আমাদের শেখায়, তাহাজ্জুদ কোনো সহজ ইবাদত নয়। এটি হল রাতের অন্ধকারে আত্মাকে আল্লাহর জন্য উৎসর্গ করার মুহূর্ত। তারা জানতেন, রাতের একাকিত্ব এবং কান্নার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, যা দিনের আলোয় কখনো সম্ভব নয়। তাহাজ্জুদ শুধু দোয়া নয়, এটি তাঁদের আত্মাকে শক্তি দিত। সাহাবারা এই নামাজের মাধ্যমে আল্লাহর প্রতি ধৈর্যশীল হন, বিপদের সময় স্থির থাকতেন এবং দুনিয়ার প্রলোভনগুলো থেকে দূরে থাকতেন। তারা বুঝতেন, রাতের কান্না আল্লাহর নৈকট্য হতে সাহায্য করে, মনকে শান্ত করে এবং জীবনের সমস্ত সমস্যার সমাধান আসে আল্লাহর ইচ্ছায়।
একটা ছোট্ট উদাহরণ, যখন কোনো সাহাবা সমস্যায় পড়তেন, ঘরে একা হয়ে রাতের অন্ধকারে তাহাজ্জুদে দাঁড়াতেন, কান্না করতেন, দোয়া করতেন। অবাক করা বিষয় হল, সেই দোয়া কখনো বিফল হতো না। আল্লাহ তাদের নৈকট্য দিতেন, শান্তি দিতেন এবং পরদিন সমস্যা অল্প সময়ে সমাধান হয়ে যেত। ভাই ও বোনেরা, সাহাবাদের এই জীবন আমাদের শেখায়, তাহাজ্জুদ কেবল ইবাদতের অংশ নয়, এটি হল জীবনের সকল সমস্যার জন্য আশ্রয়স্থল। এটি আধ্যাত্মিক শক্তির উৎস, আত্মার প্রশান্তি এবং ঈমানের সবচেয়ে শক্তিশালী প্রদর্শনী। তারা যে ত্যাগ করেছিল, যে কান্না করেছিল, সেই পথ আমাদেরও অনুসরণ করতে হবে। রাতের নীরবতা, কান্না এবং দোয়া, এসব আমাদেরকে আল্লাহর নৈকট্য আনে দেবে ইনশাল্লাহ। সাত, আমাদের জন্য শিক্ষা। ভাই ও বোনেরা, আমরা আজ সাহাবাদের উদাহরণ দেখেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদের মর্যাদা জানলাম, কোরআনের আলোকে রাতের নামাজের গুরুত্ব বুঝলাম, আর তাহাজ্জুদের কান্না ও রহস্য অনুভব করলাম। এখন প্রশ্ন হল, এইসব শিক্ষা আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করা যায়? আমাদের সময় জীবন অনেক দ্রুত চলছে। দিনের ব্যস্ততা, প্রযুক্তির চাপ, সামাজিক দায়বদ্ধতা, সব মিলিয়ে আমরা রাতের সেই নীরবতা ভুলে যাচ্ছি। কিন্তু মনে রাখবেন, রাতের অন্ধকারে আল্লাহর সামনে দাঁড়ানো, কিছু সময় শুধু তার জন্যে উৎসর্গ করা জীবনকে বদলে দেবার শক্তি রাখে। ছোট দুই বা চার রাকাত দিয়েও শুরু করতে পারেন। গুরুত্বপূর্ণ হল মন খোলা, হৃদয় উন্মুক্ত, চোখে অশ্রু এবং পুরো বিশ্বাস নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো। ভাই ও বোনেরা, আমরা যখন তাহাজ্জুদে দাঁড়াই তখন শুধু আল্লাহর কাছে দোয়া করি না, আমরা আত্মাকে প্রশিক্ষণ দিই, ধৈর্য শিখি, ঈমানকে শক্তিশালী করি। এটি আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির মাধ্যম। দৈনন্দিন জীবনের চাপ, দুশ্চিন্তা, হতাশা সব কিছু এই রাতের নামাজে প্রশমিত হয়। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল ধৈর্য। আমরা চাই ফলাফল দ্রুত দেখতে, কিন্তু আল্লাহ আমাদের শেখান রাতের নামাজে ধৈর্য রাখাই প্রকৃত শিক্ষা। কখনো কখনো দোয়া সরাসরি তাৎক্ষণিক ফল দেয় না, কিন্তু অন্তরের প্রশান্তি, আত্মার শক্তি এবং আল্লাহর নৈকট্য সেই দেরিতে আসে। সুতরাং ভাই ও বোনেরা, আমাদের উচিত দিনের ব্যস্ততার মধ্যে কিছু সময় আলাদা করা, রাতের নীরবতায় আল্লাহর সাথে সাক্ষাৎ করা। শুরু করুন ছোট থেকে, কিন্তু শুরু করুন আজই। মনে রাখবেন, যে মুহূর্তে আপনি সেজদায় পড়ে কান্না করবেন, আল্লাহ নিজেই শুনবেন, নিজেই সাড়া দেবেন। আপনার দুনিয়ার সমস্যাগুলো ধীরে ধীরে হালকা হবে, অন্তর প্রশান্তি পাবে এবং আপনার ঈমান আরও শক্তিশালী হবে।
শেষে মনে রাখুন, তাহাজ্জুদ হল সেই পথ যা আপনাকে আল্লাহর সবচেয়ে কাছের বান্দাদের সাথে যুক্ত করে।
এই পথটি কঠিন হতে পারে, কিন্তু সাহাবাদের উদাহরণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Sunnah এবং কোরআনের আধ্যাত্মিক নির্দেশনা আমাদের দেখায়, এই পথটাই সফলতার, শান্তির এবং আধ্যাত্মিক উচ্চতায় পৌঁছানোর পথ। ভাই ও বোনেরা, আজ রাতেই শুরু করুন। একবার দাঁড়ান, চোখে অশ্রু নিয়ে আল্লাহর কাছে হাত তুলুন। মনে রাখবেন, এই ছোট্ট মুহূর্তেই আল্লাহ আপনাকে দেখছেন, আপনার কান্না শুনছেন এবং আপনার জন্য বিশেষ পরিকল্পনা করছেন। আমিন। ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম তাহাজ্জুদ কেবল একটি নামাজ নয়, এটি হল আধ্যাত্মিক শক্তির উৎস, আত্মার প্রশান্তি এবং আল্লাহর নৈকট্য অর্জনের সবচেয়ে বিশেষ সময়। রাতের নীরবতা, কান্না এবং দোয়া আমাদের জীবনকে পরিশুদ্ধিত করে, দুশ্চিন্তার হ্রাস করে এবং আমাদের ঈমানকে শক্তিশালী করে। ভাই ও বোনেরা, তাহাজ্জুদ হল সেই দরজা যেটি দিয়ে সরাসরি আল্লাহর কাছে পৌঁছানো যায়। দিনের বেলা যতই দুশ্চিন্তা থাকুক না কেন, রাতের বেলায় কাঁদলে আল্লাহ বলেন, হে বান্দা, আমি আছি, তোমার কান্না শুনেছি, তোমার দোয়া কবুল করেছি। সুতরাং আজ থেকেই প্রতিদিন রাতে আল্লাহর জন্য কিছু সময় বের করুন। ছোট্ট দুই বা চার রাকাত দিয়ে শুরু করুন, কিন্তু মন খুলে, হৃদয় দিয়ে, চোখে অশ্রু নিয়ে আল্লাহর কাছে দোয়া করুন। মনে রাখবেন, আল্লাহ আমাদের কান্না দেখেন, আমাদের দোয়া শুনেন এবং আমাদের জন্য সর্বদা পরিকল্পনা রাখেন। হয়তো আজ রাতি আপনার জীবনের পরিবর্তনের শুরু হতে পারে। এখন আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরকে মমত্ব ও শান্তিতে পূর্ণ করো, আমাদের ঈমান শক্তিশালী করো, আমাদের রাতে তাহাজ্জুদ করার তৌফিক দাও, আমাদের দোয়া কবুল করো এবং আমাদের দুনিয়া ও আখেরাতের সমস্ত সমস্যা থেকে রক্ষা করো। আমিন। ভাই ও বোনেরা, মনে রাখুন, আপনার অশ্রু, আপনার দোয়া এবং আপনার রাতের ত্যাগ আল্লাহর কাছে কখনো বৃথা যায় না। শুরু করুন আজই, ইনশাআল্লাহ আল্লাহর নৈকট্য আপনার জীবনে আলোকিত করবে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি চান আল্লাহর সবচেয়ে কাছের বান্দা হতে, তাহাজ্জুদকে জীবনে নিয়ে আসুন। আর যদি মনে করেন এই ভিডিওটি অন্যকে অনুপ্রাণিত করতে পারে, তবে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে রাতের কান্নায় তার দরবারে হাজির হওয়ার তৌফিক দান করুন। আমিন।